পূর্ত দপ্তরের জমিতে বেআইনি নির্মাণ ভেঙে ফেলার দাবিতে রাস্তা অবরোধ বিক্ষোভ বিজেপির। পূর্ত দপ্তরের জমিতে বেআইনি নির্মাণের অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। বেআইনি নির্মাণ ভাঙার দাবিতে শুক্রবার সকাল 10:30 থেকে বাগদা বাজারে রাস্তা অবরোধ করল বিজেপি। অবরোধের কারণে ব্যাপক যানজটের সৃষ্টি হলো। বাগদা থানার পুলিশ এসে অবরোধকারীদের সঙ্গে কথা বলে। অভিযোগ, বাগদা বাজার সংলগ্ন কৃষাণ বাজারের পাশে পূর্ত দপ্তরের জমিতে বেআইনি নির্মাণ করেছেন সঞ্জিত সর্দার। সেই বিল্ডিং প্রশাসন যতক্ষণ না ভাঙবে ততক্ষণ আন্দোলনের হুঁশিয়ারি বিজেপি নেতৃত্বের। প্রায় আধ ঘন্টা অবরোধ চলার পর পুলিশের আশ্বাসে অবরোধটা উঠে যায়। বাগদা পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা বিজেপি সৌরভ গয়ালি অনলাইনের মাধ্যমে বৃহস্পতিবার অভিযোগ করেন। তিনি অভিযোগ করেন, বাগদা বাজারের ওপর বাগদা কিষাণ মান্ডির সামনে পূর্ত দপ্তরের জায়গার ওপর বেআইনিভাবে বিল্ডিং নির্মাণ করেছে বাগদা পঞ্চায়েতের প্রধান সঞ্জিত সর্দার। পাশাপাশি তিনি দাবি করেন যে মুখ্যমন্ত্রীর আশ্বাসের পর তার দলের লোকেরাই সরকারি জমি দখল করছে। তিনি ইমেলের মারফত নবান্ন, ডিএম, এসডিও সহ বাগদা থানায় অভিযোগ দায়ের করেছেন।
অভিযোগ, সরকারি জমি দখল করে পশ্চিমবঙ্গ সরকার এবং পিডাব্লিউডির অনুমতি ছাড়াই বাগদা পঞ্চায়েত প্রধান সঞ্জিত সর্দার বড় বড় বিল্ডিং তৈরি করছে। আমরা দেখেছিলাম বাগদা বাই ইলেকশনের সময় বড় বড় নেতারা এসে, তৃণমূলের নেতারা ডায়লগ মেরে গেছেন যে সরকারি জমি বেদখল করতে হবে, না হলে আমরা দুদিনের মধ্যে ব্যবস্থা নেব। কিন্তু জনগণকে ভুলভাল বুঝিয়ে ভোটটা নিয়ে যাওয়ার পর এখন দেখছি তৃণমূলের নেতারাই জমি দখল করছে। তো এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ আরও তীব্র থেকে তীব্রতর হবে যদি প্রশাসন কোনো ব্যবস্থা না নেয়।
অভিযোগ অস্বীকার করে বাগদা গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জিত সর্দার দাবি করে নির্মাণ তার নয়, ওই এলাকায় প্রায় 100 জন বেকার যুবকের রুটি রুজি, তারা দোকান করে ব্যবসা করে।
আমি তৃণমূল সমর্থিত আদিবাসী প্রধান, এটাই বিজেপির গাত্রদাহ, এটা সহ্য করতে পারে না আদিবাসী মানুষ সমাজে প্রতিষ্ঠিত হোক। কারণ আপনি খোঁজ নিয়ে দেখুন, আর যে অভিযোগটা করেছেন সে কি জানে ওখানে কয়েকশো দোকান আছে, কয়েকশো বেকার ছেলে যারা কর্ম করে খাচ্ছেন পিডব্লিউডির উপরে। ওখানে আমি মাত্র যাতায়াত করি, কারণ জনসংযোগ আমি ওদের সঙ্গে করি, এটাই। ওখানে আমার কোনো দোকান নেই, ওখানে কয়েকশো বেকার ছেলে মেয়ে, একটা ইউনিয়নও আছে সেখানে। এখানে আমার নামে যদি জমি থাকে, আমার নামে যদি কোনো কাগজপত্র থাকে, তাহলে আমি পদত্যাগ করে দেবো, আমি। কারণ আমার নামে কোনো কাগজপত্র নেই, ওখানে আমি জাস্ট আমার যাতায়াত।
এই বিষয়ে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি বিশ্বজিৎ দাস ঘটনার তদন্ত করে দোষীদের শাস্তির দাবি জানিয়ে সরকারি জমি দখলমুক্ত করবার আশ্বাস দিয়েছেন।
এটা নিয়ে আমাদের কথা হয়েছে, যেহেতু পুজো পরপর হয়েছে, তারপরে উপনির্বাচন ছিল, সবই কারণে সমস্ত কাজ বন্ধ ছিল। এই প্রক্রিয়া শেষের পর্যায়ে পিডাব্লিউ খুব তাড়াতাড়ি অর্ডার করছে, দ্রুততার সহিত আনঅথরাইজ যে কনস্ট্রাকশন করেছে পিডাব্লিউ জায়গায়, আমি এসডিও ম্যাডামকেও বলেছি বিডিও এবং প্রশাসনের সঙ্গে আমার কথা হয়েছে। যেহেতু বিল্ডিংটা কেউ বা কারা করেছে সেটা তার কোনো অনুমোদন নেই, যেহেতু পিডাব্লিউ জায়গায়, খুব তাড়াতাড়ি ওটা ভেঙে দেওয়া হবে।
যিনি অভিযোগ করছেন তিনি নাম করে সেখানে লিখেছেন প্রধান বাগদা গ্রাম পঞ্চায়েতের সন্দীপ সর্দার।
সে আমাদের প্রধান কেন, অন্য যে কেউ হতে পারে, তাতে যায় আসে না।
তিনি কোনো দলের।
কোনো এই সরকারের আমলে আমরা কখনোই কোনো কাজই বেআইনিভাবে করিনি, আমরা করতে দিই না। যথারীতি খবর পেয়েছি, আমরা তো প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছি। এখন অযথা বিজেপির তো অন্য কোনো কাজ নেই, শুধু রাজনীতি করবার জন্যে রাজনীতি করা, জনসংযোগ, জনমূলক উন্নয়নমূলক কোনো কাজে অংশগ্রহণও করে না, কোনো কাজ তাদের দিয়ে জনগণ কোনো উপকৃত হয় না। এখানে বিধায়ক রয়েছে, তাদের সাংসদ রয়েছে, তারা কিন্তু কোনো কাজ তাদের দিকে পাওয়া যায় না। এবং কেন্দ্রীয় সরকার বাংলার সমস্ত উন্নয়নটাকে স্তব্ধ করে দেওয়ার চক্রান্ত করছেন। তাই ওরা এখন কি করছে যায় আসে না, অলরেডি আমাদের প্রক্রিয়া চলছে, 10 ডেজ, 10 দিনের মধ্যেই ওটা অ্যাবলিশ করা যাবে।